অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় লোহার মতো মজবুত হয়ে যায়? সঠিক উত্তর কলমি শাক। সাধারণ ভাত নাকি পান্তা ভাত, কোনটা বেশি পুষ্টিকর? সঠিক উত্তর পান্তা ভাত। আপনি কি জানেন রাম মন্দিরের উচ্চতা কত? রাম মন্দিরের উচ্চতা 161 ফুট। গরমকালে পান্তা ভাত খাবার উপকারিতা কি? গরমকালে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা মানুষ তার পুরো জীবনে কতটা সময় ঘুমিয়ে কাটায়? প্রতিটি মানুষ গড়ে তার পুরো জীবনকালে 20 থেকে 25 বছর ঘুমিয়ে কাটায়। পান্তা ভাত খাবার সব থেকে বড় অপকারিতা কি? শরীরের ওজন বেড়ে যায় এবং বড্ড বেশি ঘুম পায়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর সবথেকে বড় বুদ্ধের মূর্তি কোন দেশে আছে? সবথেকে বড় বুদ্ধের মূর্তি আছে চীন দেশে। আপনি কি জানেন গান্ধীজির কতজন সন্তান ছিল? দুজন, তিনজন নাকি চারজন? গান্ধীজির চারজন সন্তান ছিল। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা থাকে? পুরো পৃথিবীতে একমাত্র সাইপ্রাস দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা থাকে। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? কিডনি, ফুসফুস নাকি লিভার?
সঠিক উত্তর কিডনি। সমুদ্রের 1 লিটার জলে কতটা লবণ থাকে? সমুদ্রের 1 লিটার জলে প্রায় 35 গ্রামের মতো লবণ থাকে। লাল রঙের আলোতে সবুজ রঙের ফুলকে কী রঙের দেখাবে? কালো, হলুদ নাকি সাদা? সঠিক উত্তর কালো। আচ্ছা বলুন তো, গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? গ্যাস বেলুনে ভরা হয় হিলিয়াম গ্যাস। পৃথিবীর সবথেকে ধারালো ছুরি কি দিয়ে তৈরি করা হয়? ওবসিডিয়ান নামের এক রকমের প্রাকৃতিক পাথর থেকে। পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? গঙ্গা, যমুনা নাকি ভাগীরথী নদীকে? সঠিক উত্তর ভাগীরথী নদীকে। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? 3রা মার্চ পালন করা হয় বিশ্ব বন্যপ্রাণী দিবস। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি নড়াচড়া করে? সঠিক উত্তর ফুসফুস। 2018 থেকে 2022 সাল পর্যন্ত ভারতে চিতার সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর 8%। সূর্যের কন্যা বলা হয় কোন গাছকে? তুলা, সুপারি নাকি নারকেল? সূর্যের কন্যা বলা হয় তুলা গাছকে। মানুষের একটা চোখের ওজন কত গ্রাম হয়?
মানুষের একটা চোখের ওজন হয় 7.5 গ্রাম। কোন গাছ বর্ষাকালে সবথেকে তাড়াতাড়ি বড় হয়? বর্ষাকালে বাঁশ গাছ সবথেকে তাড়াতাড়ি বড় হয়। লোটাস টেম্পল ভারতের কোথায় আছে? লোটাস টেম্পল আছে ভারতের দিল্লিতে। আপনি কি জানেন পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকো দেশকে। লাল পিঁপড়ের শরীরে কোন অ্যাসিড থাকে? লাল পিঁপড়ের শরীরে থাকে ফর্মিক অ্যাসিড। ভারতের জাতীয় পতাকায় মোট কটি রং থাকে? ভারতের জাতীয় পতাকায় থাকে মোট 4টি রং। বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম কি? বাংলাদেশের সবথেকে বড় ফলের নাম হলো কাঁঠাল। পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয় নাকি তৃতীয়? পেঁয়াজ উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। আচ্ছা বলুন তো, ভারতের প্রথম নাগরিক কে? ভারতের প্রথম নাগরিক হল রাষ্ট্রপতি। পৃথিবীতে গাছ বেশি আছে নাকি মহাকাশে তারা বেশি আছে? নাসার দেওয়া একটা তথ্য অনুযায়ী মহাকাশে যত তারা আছে তার থেকে বেশি পৃথিবীতে গাছ আছে। লালকেল্লার পুরাতন নাম কি ছিল?
কিলাই মোবারক, যার বাংলা মানে হলো আশীর্বাদধন্য দুর্গ। কোন গাছ সাপের থেকেও বিষাক্ত? গাছটির নাম সুইসাইড প্ল্যান্ট। এই গাছের কাঁটা শরীরে ঢুকলেই মানুষের মৃত্যু হয়। গাছটি অস্ট্রেলিয়া দেশে পাওয়া যায়। ভারতীয় টাকার নোটে যে গান্ধীজির ছবি থাকে সেটা কত সালে তোলা হয়েছিল? গান্ধীজির ওই ছবিটা তোলা হয়েছিল 1946 সালে। আপনি কি জানেন এমপির ফুল ফর্ম কি? এমপির ফুল ফর্ম হলো মেম্বার অফ পার্লামেন্ট। আচ্ছা বলুন তো, পান্তা ভাত খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? পান্তা ভাত কোষ্ঠকাঠিন্য ঠিক করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি সৈন্য আছে? শপিং মলের আয়নাতে নিজেকে বেশি সুন্দর দেখায় কেন? শপিং মলের আয়না বাড়ির আয়নার থেকে আলাদা হয় এবং বিশেষভাবে তৈরি করা হয়, যার জন্য শপিং মলের আয়নাতে মানুষকে ফর্সা, লম্বা এবং স্বাস্থ্যবান দেখায়।